আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। Nahar sweet home channel থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করবো আপনাদের কাছে ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকেন।
দেখতেই পারছেন বন্ধুরা, সকাল সকালে এই যে চা খাবো এখন আমরা। আর সব কিছু রেডি করে নিয়েছি, আর সাথে এই যে মুড়ি আর বিস্কিট দিয়ে আজকে আমরা চা খাবো। আর মুড়িটা ভালো করে মাখিয়ে নিলাম, এখন দিয়ে দিতেছি চানা। আর সাথেই দেখতে পাচ্ছেন একটা প্লেটের মধ্যে মুইটা পিঠা। এই পিঠাগুলো আমার আম্মু পাঠাইয়া দিছে। মুইটা পিঠা তো আপনারা চেনেনি, আর এটা আমার একটা প্রিয় পিঠা। আমি এটা দিয়ে চা খেতে অনেক পছন্দ করি। আর পিঠাগুলো এখন ভেজে নিছি। বন্ধুরা দেখতেই পারলেন 2 কাপের মধ্যে আমি চা ঢেলে নিলাম। আর এখন আমি আর সোহেলের আব্বা খেয়ে নেব। আর সোহেল ঘরে টিভি দেখে দেখে খাইতেছে, আর সাইফ এখনও ঘুম থেকে ওঠে নাই, তার মানে আমার ছোট ছেলে। আর এখন আমরা চাটা খেয়ে নিই, চা খাওয়ার পর আসতেছি। আমাদের এখন চা খাওয়া হয়ে গেছে। সোহেলের আব্বু দোকানে চলে গেছে, সোহেল আছে বাড়িতে, আজকে স্কুল বন্ধ। আর এই যে আমার চুড়ি জোড়া দেখতেছেন, আমি চুড়ি জোড়া খুলে রাখছি। আর আমি ঘরটা সুন্দর করে গুছিয়ে নিছি, কারণ আমরা এক জায়গায় যাব, সকাল সকালে সব কাজ বাজ সেরে নিছি। আর এখন আমি রান্না বাড়া করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব না, কারণ অনেক তাড়াহুড়োর মধ্যে করতেছি সেই জন্য। যাই হোক বন্ধুরা, আমি ঘরটা শেয়ার করে দিলাম। আমি সুন্দর করে গুছিয়ে নেওয়ার পর রান্না বাড়া করে নিছি। দেখতেই পাচ্ছেন এখানে আমরা খেয়ে নেব, সেই জন্য মাঝিয়ার মধ্যেই বসে পড়ছি, পাকার মধ্যেই কাপড় বিছিয়ে নিয়ে বসে পড়লাম। এখানে দেখতে পাচ্ছেন মাছ ভাজা করছি, বাটা মাছ ছিল, আর এখানে বাটা মাছ দিয়ে নাই দিয়ে রান্না করছি। বাস এই দুইটাই তরকারি। আর এখন আমরা খুব তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে চলে আসছি একদম গৌরীপুরে। আর এখানে আমার হাজব্যান্ড মহাজনকে পেমেন্ট করতেছে, আর ওখানে আমার দুই ছেলে দাঁড়িয়ে আছে। আমি চুপ করে একটু ক্যামেরাটা অন করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ এই মহাজনটাই আমাকে সুন্দর সুন্দর গিফট করে। মাঝে মাঝে যে আপনাদের সাথে শেয়ার করি, আর কিছু শেয়ার করাও হয়নি, যেহেতু ওটা আমার ইউটিউব আসার আগে গিফটগুলো দিছে সেই জন্য। তারপরে আসলাম এটা একদম ধুবড়ি ধুবড়ি এসে একটা শপিং মলে ঢুকে গেলাম। আর সোহেলের আব্বু চলে গেছে আরও একটা মহাজনের কাছে, কারণ এখানেও পেমেন্ট করবে।
প্রত্যেক মাসে একবার করে আমরা ধুবড়ি গৌরীপুর আসি, এই যে পেমেন্ট করার দিন। আর সেখানে আমি একা একাই শপিংগুলো করতে হয়, কারণ আমি ছেলেদেরকে নিয়ে শপিং করি আর আমার হাজব্যান্ড প্রত্যেক মহাজনে মহাজনের কাছে পেমেন্ট করতে যায়। যাই হোক, এখানে ছেলেদেরকে নিয়ে আমি শপিং করতেছি, দেখতেই পারছেন কি কি কেনাকাটা করি, ওগুলো তো সব কিছু অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। এখানে দেখতেছি আমার বড় ছেলে পেন্সিল বক্স, যদিও বা আমি বড় ছেলেকে বলতেছি বাবা পেন্সিল বক্স রেখে দাও, কারণ তোমার পেন্সিল বক্স আছে, নেওয়া লাগবে না। আর আমার ছোট ছেলে বলতেছে আম্মু আমার জন্য একটা বোতল নাও। আসলে এই বোতল অনেকগুলোই আছে, আর বোতল দিয়ে এখন পানি খাওয়া হয় না, যেহেতু একটু বড় হয়ে গেছে গ্লাস দিয়ে পানি খায়। বললাম যে বাবা তোমাকে যখন এডমিশন দিব তারপরে তোমাকে এখান থেকে পেন্সিল বক্স বোতল সব কিছু কিনে নিয়ে যাবো, এইভাবে সান্ত্বনা দিতেছি। আর আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আর এই যে এই কর্নারটা দেখতে পাচ্ছেন খেলনার জায়গা, এটা আমার ছোট ছেলের ফেভারিট জায়গা। আসলেই শপিং মলে ঢুকলেই এই যে এই কর্নারে ঢুকে পড়ে, এখান থেকে যে কোনো একটা গাড়ি নিবেই, ছোট্ট ছোট্ট খেলনা। আর দেখাইতে দেখাইতে এখন চলে গেছে লাইন, আর সাথে সাথেই এসে যাবে, জেনারেটর দিয়ে দিবে। আর এই যে এখন শপিং মল থেকে বের হয়ে গেছি। বের হয়ে এখানে আমার ছেলে কান্নাকাটি করতেছে ফুচকা খাবে বলে। আমি বলতেছি তোমার আব্বু নাই, আমি কিভাবে খাওয়াইয়া দিব, যেহেতু শপিং ব্যাগটা আমার হাতে আছে, আর ওর আব্বু এখনও আসে না। তারপর সোহেলের আব্বুকে কল করলাম, পেমেন্ট করা হয়ে গেছে। তারপর সোহেলের আব্বু আসার পর আমরা চারজন মিলে ফুচকা খেয়ে নিছি। আর ফুচকা খাওয়ার পর এই যে এখানে আসলাম সুন্দর একটা জায়গায় ঘুরতে। আর এই জায়গাটা অনেক বছর পর আসলাম। আমার বড় ছেলে যখন একদম ছোট ছিল তখন একদিন ঘুরতে আসছিলাম। অনেকবার আসতে চাই কিন্তু সময়ের অভাবে আসা হয় না। মোটামুটি 6 থেকে 6.5 বছর পর এই জায়গাটায় ঘুরতে আসলাম। আর এখানে আছে সুন্দর একটা চিলড্রেন পার্ক। ভাবছিলাম যে ছেলেদেরকে নিয়ে ওখানে কিছু সময় কাটাবো, বাট কপাল সব কিছু এসে দেখি যে চিলড্রেন পার্কটা বন্ধ, কেন জানি না। আর বিশেষ করে চিলড্রেন পার্কটা খোলেই সন্ধ্যাবেলা আর রাত্রে 9টা পর্যন্ত থাকে। আর এই যে আমরা তো আসছি বিকেলও হয় নাই, মোটামুটি হয়তো 3টা থেকে 3:30 বাজে এখন। আর এই যে ছেলেদেরকে নিয়ে এই যে এই জায়গাটুকুর মধ্যেই হেঁটে হেঁটে যাব। এটা আমাদের এই যে এই টাউনটার নাম যে ধুবড়ি রাখছে, কী জন্য রাখছে সেই রহস্যগুলো এখানে মূর্তি দিয়ে তুলে ধরছে। সেগুলো আমি খুলে বলতে চাইলে অনেক টাইম লাগবে, আপনারা গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন। সোহেলের আব্বু গেল একটা হোটেলে, বললাম যে 2 বোতল পানি নিয়ে আসেন, পানি খাবো, যেহেতু ফুচকা খাওয়ার পর পানি খাওয়া হয় নাই সেই জন্য। যাই হোক, এই যে ছেলেদেরকে নিয়ে একটু হাঁটাহাঁটি করতেছি আর সময়টা কাটিয়ে দিতেছি, অল্প একটু ভালো লাগতেছে। ভাবছিলাম যে চিলড্রেন পার্কে আজকে ছেলেদেরকে নিয়ে অনেক মজা করব, অনেক ঘোরাঘুরি করব, একটু সময়ও ভালোভাবে কাটাবো, বাট সেটা আর হলো না আজকে। আর কোন দিন আসতে পারবো না পারবো সেটাও ভালো করে জানি না, যেহেতু ধুবড়ি আসলে অনেক কাজ হাতে নিয়ে আসি। বন্ধুরা, যেহেতু চিলড্রেন পার্কে যেতে পারলাম না, অত টাইম পর্যন্ত এখানে কাটানো আমাদের সম্ভব না, কারণ এখনও অনেক কাজ বাকি আছে, সোহালের আব্বুরও অনেক কাজ বাকি আছে, আর আমরাও আরও একটা শপিং মলে যাব। যাই হোক বন্ধুরা, যেহেতু চিলড্রেন পার্কে যেতে পারলাম না সেই জন্য একটু মনটাও খারাপ।
কারণ ওখানে টিকিট কেটে যেতে হয়। ওখানে অনেক জিনিস দেখার মতন আছে, প্লাস ছেলেদের বাচ্চাদের খেলাধুলারও জায়গা আছে, খেলাধুলা করার মতনও অনেক জিনিস আছে। কি করব বলেন, কপালটাই খারাপ, আসা হয় না অনেক বছর ধরে। ভাবলাম যে দুই ছেলেকে নিয়ে একটু সময় কাটাই, সেটাও হলো না। আর এইটুক জায়গার মধ্যে আমরা একটু হাঁটাচলা করে চলে যাব আরও একটা শপিং মলে। দেখতে থাকেন পুরো ভিডিওটা। ঘোরাঘুরির পর ডাইরেক্ট আসলাম এই যে একটা শপিং মলে। শপিং মলে ঢুকতেই একটু ভিডিও করে নিলাম, কারণ একটু ঢোকার পরে একজন বলল যে বাইদো ভিডিও করা এলাও নাই ভিতরে, সেই জন্য ভিতরে আর ভিডিও করা হয় নাই। আর এই যে শপিং করার পর একদম চলে গেছি বড় ভাইয়ের বাসায়। আর এখানে আমার বড় ভাই ভাড়া থাকে। আসার পর অনেক গল্প গুজব করেছি আমরা তিন ভাই বোন, অনেক দিন পর একসাথে হয়েছি। তারপরে আমরা খাওয়া দাওয়া কয়েকজনের করা হয়েছে, কয়েকজনের করা হয় না। এখানে সোহাইল আর সোহাইলের আব্বু খেয়ে নিতেছে। আমার ভাবি প্রেগনেন্ট, আর এই প্রেগনেন্সি টাইমে অনেক কষ্ট করে অনেকগুলো রান্নাবাড়া করছে, দেখতেই পারছেন। বিরিয়ানি বানাইছে, মুরগির মাংস কষাইছে, শুটকি মাছ ভর্তা বানাইছে, মটর আর ধনিয়া দিয়ে ভর্তা বানাইছে, শাক ভাজছে, মাছ দিয়ে নাই রান্না করছে, অনেকগুলো আইটেম করছে। আর এখানে যে সোহাইল আর সোহাইলের আব্বু খেয়ে দিয়ে নিতেছে। আমার বড় ভাই খেয়ে দিয়ে চলে গেছে ডিউটিতে, সেটা একটু পরেই বলি। আর ছোট ভাই খাওয়া দাওয়ার পর আরও একটা রুম আছে, ওই রুমে একটু আরাম করতেছে। আর এই যে এটা আমার ভাইয়ের বেটি, এখানে মোবাইল দেখতেছে। আমার ছোট ছেলেও এই বিছানার মধ্যে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে, এই যে দেখতেই পারছেন। যাই হোক, এরা মোবাইল দেখতেছে আর এরা দুজন খেয়ে নিতেছে। এই সোহাইল আর সোহাইলের আব্বু খাওয়া দাওয়ার পর আমি আর আমার ভাবিও খাওয়া দাওয়া করে নিছি। খাওয়া দাওয়ার পর ভাবি বলল চলেন একটু হেঁটে আসি। এই যে রাস্তায় বের হয়েছি হাঁটাহাঁটি করার জন্য। আর এই যে দুষ্ট দুইটা অনেক কষ্ট করে কন্ট্রোল করতে হয় এদের দুইজনকে। আর এই দুজন একসাথে হওয়ার পরে এত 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 খুশি হয় যেটা আপনাদেরকে কোনো দিনও ভাষায় প্রকাশ করতে পারবো না। দুজনকে দুজন অনেক ভালোবাসে, অনেক ঝগড়াও করে, অনেক দুষ্টামিও করে। যাই হোক, দুজনকে নিয়ে এখন ঘোরাঘুরি করতেছে। আর আমার বড় ভাই 8টার সময় খেয়ে দিয়ে চলে গেছে, কারণ এসপির সাথে থাকে আমার বড় ভাই, আসাম পুলিশ। আর এসপি একটা অন্য একটা জায়গায় পার্টি আছে, সেখানে গেছে, আর সাথে আমার ভাইও গেছে। আর ভাই আসে রাত্রের 2টার সময়। আর এটা হলো তারপরের দিন সকালবেলা। আর আজকে আমি আমার ভাইয়ের কোন জায়গায় ভাড়া থাকে তাই একটু শেয়ার করতেছি। এটা ছোট্ট একটা বিল্ডিং, এই যে শুরুতে একটা দরজা দেখতেছেন, এটা ঢোকার জায়গা। আর ঢোকার পর দুইটা রুম, এই যে একটা রুম, সিঁড়ি দেখতেছেন, তিনটা সিঁড়ি বায়া উঠতে হয়। এই রুমটা একটু উঁচু। যাই হোক, উঠতেছি, শুরুতেই দেখতে পারছেন ইনভার্টার, তারপরে একটা আলনা।
আমার ভাইয়ের এই ভাড়া বাসায় যে ফার্নিচারগুলো দেখতেছেন এগুলো সব রেডিমেড কেনা, একদম কম দামি ফার্নিচার। যেহেতু কিছুদিন পর পর রুম চেঞ্জ করতে হয় আর এই সম্পূর্ণ ফার্নিচার কিন্তু টানাটানি করতে হয়, সেই জন্য একদম হালকা পাতলা কম দামি কম দামি ফার্নিচার কিনছে আমার ভাই। আর আমার ভাবির যেগুলো ফার্নিচার আছে খুবই ভালো ফার্নিচার।
আর ভাবির ঘরের সম্পূর্ণ ফার্নিচারই আমাদের বাড়িতেই আছে।
যাই হোক বন্ধুরা, এই ঘরে কি কি আছে সেটা তো অবশ্যই দেখতে পারছেন।
এখানে একটা শু র্যাক, সাথে একটা মডুলার ডোয়ার, এই দিকে আছে একটা টুল আর চেয়ার, আর এই দিকে আছে একটা বিছনা, আর বিছনার সাথে ওয়ালের মধ্যে আছে র্যাক, আর তার মধ্যে ছোট্ট ছোট্ট শোপিস আছে। আমার ভাবি সুন্দর করে সাজিয়ে রাখছে। এটা সকালবেলা বিছনা টিছনা আমি তুলে নিছি, এখানে আমরা ছিলাম আর এখন চলে যাচ্ছি নিচের রুমে।
আর ভাবি বানাইতেছে আমাদের সকালবেলার চা রুটি হাফজাব, কিচেনে ভাবি আছে। আর ছোট দুই পোনাইকে নিয়ে, মানে ভাইয়ের বেটি আর আমার ছেলেকে নিয়ে সোহেলের আব্বু আর ভাই 3-4 জন মিলে গেছে মাছ কিনতে। আর আমি বিছানাটা তুলে নিয়ে আপনাদের সাথে রুমটা শেয়ার করলাম।
আর এখন যাব নিচে যেটা রুম আছে সেটা দেখাতে।
আর আমার ভাবি চাটা হাফজাব বানাইতেছে, কিচেনে আছে।
আর এই নিচের রুমটার মধ্যেই আমার ভাই ভাবি থাকে, আর এই উপরকার রুমটার মধ্যে কেউ আসলে থাকে।
যাই হোক, এই রুমটা আপনাদের সাথে শেয়ার করলাম।
আর এই যে এখানেও দেখতে পাচ্ছেন একটা কম দামি খাট, আর সাথে আছে প্লাস্টিকের ডাইনিং একটা টেবিল, দুইটা চেয়ার, আর তার পাশে আছে ফ্রিজ।
চেয়ারের সাথে একটা দেখতে পাচ্ছেন হোয়াইট আর পিঙ্কের মধ্যে
প্রিন্টেড প্লাস্টিকের, এর ভিতরে কাপড় রাখে, আর তার সাথে আছে গডরেজ, আর তার সাথে আছে প্লাস্টিকের র্যাক। আর এই যে টেবিলের এই দিক থেকে দেখাইতেছি বিছনা, আর বিছনার ওই দিকে আছে এই যে ঘরে ঢোকার দরজা, সাথে আছে ড্রেসিং, ড্রেসিং আনার পাশেই আছে কিচেন, আর কিচেনে ভাবি কাজ করতেছে।
ড্রেস
আর এই রুমের মধ্যে এখানে একটা আছে বেসিং। আর এখন এই যে পুচকু দুজন ঘরে চলে আসছে, আর আসার পরেই দুজনের খেলা আরম্ভ হয়ে গেল। এখন দুজন কিছুক্ষণ খেলাধুলা করবে, তারপর আমরা খেয়ে দিয়ে বাড়িতে চলে যাব। আর এটা দেখতে পারছেন এখন কিন্তু চলে আসছি বাড়িতে। আর বাড়িতে আসার পর কালকে কি কি বাজার করলাম না করলাম কিছুই শেয়ার করব।
সব
এই যে একটা ব্যাগ নামিয়ে নিলাম, আরও দুইটা ব্যাগ আছে। আর আজকে আসার সময় আবারও এই মহাজনের ঘরে ঢোকা হয়েছিল, কারণ মহাজন কল করছিল যে কালকে যেহেতু আমার গিফটটা আপনাদেরকে দেওয়া হয়নি, আজকে যাওয়ার সময় আপনারা ঢুকে যায়েন, গিফটটা দিয়ে দেব। সেই জন্য আসার টাইমে মহাজনের ওখানে ঢুকেছি। আর এই যে কি গিফট দিয়েছে অবশ্যই দেখাবো, তার আগে দেখাই এই যে স্মার্ট বাজার থেকে কি কি কিনেছি। এখানে ছেলেদের একটা বড় চিপসের প্যাকেট, এটাও এই তো চিপসের মতনই ছেলেদের খাওয়ার। যাই হোক, শপিং মলে গেলেই আমার ছেলেরা এই সব কেনে। আর এখানে দেখতে পাচ্ছেন 2 কেজি চাউল, এটা বিরিয়ানির চাউল, ভালো ছিল সেই জন্য 2 কেজি নিয়েছি।
চাউলটা অনেক
তার সাথে আরও কিছু আছে, সেগুলো এক এক করে বের করি। আর এটা হয়েছে একটা চিপস, এটার দাম কিন্তু 120 টাকা না। আর এখানে আছে একটা এভরিডে চা খাওয়ার জন্য। তারপরে 20-20 গোল্ড একটা বড় বিস্কিটের প্যাকেট, এই বিস্কুটটা অনেক পছন্দ করে আমার দুই ছেলেই। যাই হোক, এটাও একটা নিয়ে নিছি। এটা কিন্তু অনেক বড় বিস্কিটের প্যাকেট। আর এই জায়গায় আছে একটা পাঁচফোড়নের প্যাকেট, যেহেতু মসুরের ডাল সোমবার দিতে কিন্তু পাঁচফোড়ন আমাদের লাগে সেই জন্য। আর এখানে নিয়ে এসেছি একটা গ্রিন টি, জানি না খেতে পারবো কি না, তারপর ওটাও রেখে দিলাম। আর এটা দেখতে পাচ্ছেন টমেটো সস, কারণ এটা আমার সব সময় লাগে। এখানে নিয়ে আসছি একটা মশলা পাঁপড়, এটা খুব ছোট ছোট পাঁপড়গুলা হয় কিন্তু খেতে অনেক টেস্ট হয়। আর এখানে দেখতে পাচ্ছেন এটা আদা আর রসুনের একটা পেস্ট নিয়ে আসছে। কখনো কখনো এত তাড়াহুড়োর মধ্যে কাজ করতে হয়, আদা রসুনের পেস্টটা বানানোর সময় হয় না, সেই জন্য নিয়ে আসলাম। তারপরে এই যে ছোট্ট একটা মাজার প্যাকেট।
এখানে যা যা দেখতেছেন সবগুলা জিনিস কিনেছি স্মার্ট বাজার থেকে। আর এই যে লাল ব্যাগটা দেখতেছেন, এই ব্যাগের মধ্যে আছে প্রথমেই যে শপিং মলটায় গিয়েছিলাম আমি, সেই শপিং মলে এম বাজার থেকে কী কী কিনেছি। এখানে দেখতে পাচ্ছেন ছেলের ছোট্ট একটা গাড়ি। আর এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন একদমই ছোট, ইয়েলো আর ব্ল্যাকের মধ্যে। গাড়িটার দাম দেখেন 199 টাকা। আর এই শপিং মলে গেলে এরকম খেলনা আনবেই আমার ছোট্ট ছেলেটা, মানেই নেই। দেখতে পাচ্ছেন কত ছোট একটা গাড়ি। তারপরে দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালারের টি শার্ট আমার বড় ছেলের জন্য, মানে সোহাইলের জন্য। গেঞ্জির কালারটা খুবই মিষ্টি ছিল।
দামও একটু কম ছিল সেই জন্য নিয়ে আসছি। গেঞ্জিটার দাম নিয়েছে 250 টাকা। কাপড় কোয়ালিটি অনেক সুন্দর ছিল সেই জন্য নিয়ে আসলাম। আর এটা এখন রেখে দেব। তারপরে দেখতে পাচ্ছেন আমার ছোট ছেলের জন্য একটা চশমা, ব্ল্যাক অ্যান্ড ইয়েলো কালারের মধ্যে অনেক ভালো লাগছিল। আর চশমা তো কিছুদিন পর পরই কিনতে হয়, কিছুদিন নাই যেতে ভেঙে ফেলে। তারপরে নিয়ে আসছি একটা বড় ছেলের জন্য হাফ প্যান্ট। এখানে দেখতে পাচ্ছেন প্যান্টের কাপড়গুলো খুবই ভালো ছিল। শপিং মলের ছোটো বাচ্চার কাপড় অনেক ভালো রাখে, সেই জন্য নিয়ে আসছি। আর এই জায়গায় নিয়ে আসছি একটা শার্ট সোহেলের আব্বুর জন্য। সোহেলের আব্বুর কাপড় কেনাই হয় না, অনেক দিন পর পর কাপড় কেনা হয়। শার্টটা দেখে ভালো লাগলো, কাপড়টা ভালো আছিল আর কালারটাও অনেক সুন্দর লাগছে, স্ট্যান্ডার্ড একটা চেক, সেই জন্য নিয়ে আসছি। তারপরে দেখেন এই যে আমার ছোট ছেলের জন্য একটা পেন আনা হয়েছে অরেঞ্জ কালারের মধ্যে। প্যান্ট তো অনেক আছে, তারপরে ওটা পছন্দ হলো সেই জন্য নিয়ে নিলাম। আর এই প্যান্টের দাম নিয়েছে 125 টাকা। তারপরে নিয়ে আসছি, যেহেতু ঠান্ডা পড়ে গেছে আর পায়ের গোড়ালি তো অল্প অল্প ফাটেই, সেই জন্য এটা নিয়ে আসলাম। এটা অনেক উপকারী। আর এটার দাম নিয়েছে 45 টাকা। পায়ের গোড়ালি ঘষার জন্য একদম পারফেক্ট জিনিস, এটা আমি অনেক দিন ধরেই ব্যবহার করি। যাই হোক, এটাও রেখে দিলাম। তারপরে এখানে আরও একটা শার্ট আছে সোহেলের আব্বুর জন্য।
শার্টের কালারটা ছিল একদম হোয়াইট কালারের মধ্যে, আর শার্টের দামটা একদমই কম ছিল। হয়তো আপনি আমি কেউ বিশ্বাস করতে পারবো না, দেখাই দিব একটু পরে। সোহেলের আব্বু নিতে চাইছিল না, তারপরে বললাম যে দেখেন দাম যদিও বা কম, কিন্তু কাপড় কোয়ালিটি অনেক সুন্দর, সেই জন্য নিয়েছে। আর এটার দাম ছিল 199 টাকা। বিশ্বাস হচ্ছে না তো, সত্যি আসলেই শপিং মলে অনেক অনেক কাপড় আছে যে অনেক কম দামেও ভালো কাপড় পাওয়া যায়। যাই হোক, এই সব বাজার ছিল। আর কোন জিনিসটা আমি গিফট হিসেবে পেয়েছি সেটা এখন আপনাদেরকে দেখাবো। আমাকে এই যে কিছুদিন পর পর সুন্দর সুন্দর গিফট করে আমার একটা মহাজন ভাইয়া। আর এই যে আজকে দিছে আমাকে ইলেকট্রিক একটা কেতলি, আর এটার ওয়াট ছিল 1500 ওয়াট, আর পানির ক্যাপাসিটিটা ছিল 1.5 লিটার। আর এই ইলেকট্রিক কেতলি আসলে আমার ব্যবহার করা হবে না, কারণ 1500 ওয়াটের জিনিস ব্যবহার করলে লাইন বিলটা অনেক উঠবে। কারণ বুঝতেই পারছেন 1500 ওয়াটের জিনিস লাইন বিলটা কেমন আসবে। এমনিতেই আমাদের 1000 টাকার নিচে লাইন বিল আসেই না। আর এই যে কেতলিটা বের করে নিছি, দেখতেই পারছেন প্রেস্টিজ কোম্পানির কেতলি অনেক ভালো হয়। প্রেস্টিজের জিনিস আমি দুইটা জিনিস ব্যবহার করছি প্রেস্টিজের, একটা হইলো মিক্সার আর একটা হইলো রাইস কুকার। রাইস কুকারটা মোটামুটি 8-9 বছর ব্যবহার করার পর নষ্ট হয়েছে, আর মিক্সারটা তো এখনও ব্যবহার করতেছি, প্রায় 10 বছর হয়ে গেছে। যাই হোক, ওটা রেখে দিলাম। আর এটা হয়েছে একটা টেবিলের উপরে বিছানোর জন্য
টেবিলের কাভার বলতে পারেন, কিন্তু কাপড়ের কোয়ালিটিটা কেন জানি খুবই ভালো লাগছিলো। আগে কোনোদিনও এরকম দেখি নাই, দরকার ছিল না, কিন্তু পছন্দ হয়েছে সেই জন্য নিয়ে এসেছি। আমার বাজারগুলো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট শনিবারে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।